অনেকেই করলা তিতো বলে পছন্দ করে না, তাই আমার রিকোয়েস্টে একবার এইভাবে করলা ভাজি করে দেখো, গরম গরম ভাত অথবা রুটি দুটোর সাথেই বেশ যায়। আমার কাছে কয়েকটা কুঁদরু পড়েছিল, তাই আমি করলার সাথে দিলাম। কুঁদরু না থাকলে তোমরা একটা আলু সরু সরু করে কুচিয়ে করলার সাথে দিতে পারো, অবশ্য খোসা না ছাড়িয়ে। প্রথমে কড়াই সর্ষের তেল দিয়ে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিলাম। পাঁচ ফোড়নে একটু মেথির দানাটা বেশি থাকলে বেশ ভালো লাগে। তো এই পাঁচ ফোড়নটা বেশ ভালো করে ভাজা হলে তবেই আমি করলাটা এর মধ্যে দেব। করলাটা আর কুঁদরুটা আমি খুব সরু সরু করে কুচিয়ে ভালো করে ধুয়ে জলটা বেশ ভালোভাবে নিংড়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা একটু করে নিয়ে তারপর আমি পেঁয়াজটা এর মধ্যে ব্যবহার করব। আমি দুটো পেঁয়াজ নিয়েছিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম। তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করব। যেমন এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, লবণ আর সামান্য একটু চিনি। তো পরিমাণ মতন এই সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। ঢাকনা দিয়ে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এটা ভালো করে না ভাজলে টেস্টটা অত ভালো আসে না, তাই বারবার ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে নিয়ে ভালোভাবে ভাজতে হবে। খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচের মতন আমচুর পাউডার। এই আমচুর পাউডার দিলে একটু টকটক ভাব আসে, খেতে বেশ ভালো লাগে। আমচুর পাউডারটা দিয়ে আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এটাকে প্লেট আউট করে নিলাম। একবার আমার রিকোয়েস্টে এইভাবে আলু করলা অথবা শুধু করলাও পেঁয়াজ দিয়ে এইভাবে ভেজে দেখো, ভীষণই ভালো লাগবে। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে তেতো মনেই হবে না, ভীষণই টেস্টি লাগবে।